হ্যালো এভরিওয়ান, আজকে আমি তৈরি করব পাকোয়ান পিঠা। পাকোয়ান পিঠা কিন্তু অন্যরকম স্বাদ। আমার রেসিপিটা ফলো করে বানাবেন, আশা করি আপনাদেরও খেতে খুব ভালো লাগবে। চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে গরুর দুধ নিয়েছি। আমি আগেই গরুর দুধটা হিট করে ঠান্ডা করে রেখে দিয়েছিলাম। এখানে আমি তাল দিয়ে দিচ্ছি। তাল দিয়ে, নারকেল দিয়ে এটা রান্না করা ছিল এবং দুধ দিয়ে। এটা কিন্তু খালি খেতেও খুব মজা। রুটি দিয়ে, পরোটা দিয়ে, মুড়ি দিয়ে, চিড়া দিয়ে এই তাল রান্নাটা খেতে কিন্তু খুব মজা লাগে। নারিকেল, দুধ আর তাল দিয়ে রান্না করা। যাই হোক, আমরা রেসিপিতে আবার ফিরে যাই। তাল দিয়ে এখানে ভালো করে দুধটা মিক্স করে নিতে হবে। এখানে আমি গমের আটা আর চাউলের গুঁড়া দুই রকম ময়দা ইউজ করেছি। এই রেসিপিতে কিন্তু দুই রকমই আটা দিতে হবে। গমের ময়দা দিলেও কিন্তু হবে না, নরম থাকবে, এবং চাউলের দিলেও হবে না। আপনারা এটা একটু কম বাড়া করে গমের আটাটা একটু বেশি পরিমাণ, চালের গুঁড়াটা একটু কম পরিমাণ, দুটো একসঙ্গে মিক্স করে দিয়ে দিয়ে দিবেন। এখানে আমি খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। খেজুরের গুড়ের স্মেল অসাধারণ। এই পাকোয়ানটা খেতে কিন্তু খুব মজা লাগে। এটা চিনি দিলে সেই ফ্লেভারটা আসে না, এজন্য আপনারা খেজুরের গুড় দিয়ে তৈরি করারই চেষ্টা করবেন। এই দেখুন আমার মিক্স কমপ্লিট। এখন আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। এদিকে আমি কড়াইয়ে সয়াবিনের তেল দিয়ে দিচ্ছি। চুলাটা অবশ্যই মিডিয়াম হিটে রেখে দিবেন। তেলটা যখন মিডিয়াম হিট হয়ে যাবে, খুব বেশি না, তখন পিঠাটা দিয়ে দিলাম। আমি একটু হালকা করে টেস্ট করে দেখতেছিলাম যে নিচে লেগে যাচ্ছে কিনা, উল্টিয়ে দিলাম। দেখুন কি দারুণ কালার এসেছে। এই পিঠাটা কিন্তু খুব যে ফুলে উঠবে তা না। আর আমি এখানে বেকিং সোডা ইউজ করি নাই। এই পিঠাটা হালকা হালকা ফুলবে, এটা খেতে ভীষণ ভালো লাগে। এবং এই পিঠাটা যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু খুব মচমচে হবে।
সন্ধ্যার সময়ে পাকোয়ান পিঠা, বিশেষ করে তাল পিঠা খেতে খুবই মজা লাগে। এটা যদি গল্পের আড্ডার মধ্যে হয়, সঙ্গে এক কাপ দুধ চা, অসাধারণ জমে যায়। তবে পিঠা মানেই শীত, শীতে খেতেও খুব মজা লাগে। এই পিঠাটা আপনি যে কোনো সময় তৈরি করে খেতে পারবেন, শীত বা গরম, এবং এটা সংরক্ষণ করেও কিন্তু খাওয়া যায়। এটা আপনি নর্মাল ফ্রিজে রেখে দিবেন, ঠান্ডা খেতেও ভালো লাগে। আবার আপনি যদি খাওয়ার সময় মনে করেন ওভেনে একটু গরম করে নেবেন, সেটাও কিন্তু খারাপ লাগে না। আমি তো এই পিঠা তৈরি করে মাঝে মাঝে বক্সে করে রেখে দিই। দুই পাশে একটু মিডিয়াম হিটে লাল লাল করে ভেজে নিতে হবে। কখনো হাই হিটে ভাজা যাবে না, তাহলে ভিতরে কাঁচা থাকবে। যারা মিষ্টি পছন্দ করেন, পিঠা লাভার, তারা অবশ্যই আমার রেসিপিটা দেখে একবার তৈরি করে খেয়ে দেখবেন। অসাধারণ। দুধ, তাল আর খেজুরের গুড় দিয়ে পিঠা। এভাবে একটা একটা করে সবটা ভেজে নিতে হবে। এই পিঠাতে খুব বেশি পরিমাণ তেল প্রয়োজন নেই, এমনি হালকা করে এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিলেই হবে। তাও দেখেন আমি মাঝে মাঝে কিন্তু তেল উপরে উঠিয়ে দিচ্ছি। এভাবে আস্তে আস্তে এদিক ওদিকে করে উল্টে পাল্টিয়ে ঘুরিয়ে সবগুলো ভেজে নিচ্ছি। আমার বাসাতে প্রায় পিঠা তৈরি করা হয়। সন্ধ্যার নাস্তাতে পিঠা খেতে কিন্তু ভীষণই মজা লাগে। এই দেখুন পিঠা ভাজা কমপ্লিট। ওকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।